আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করার জন্য থার্ড পার্টি কোনো অ্যাপের প্রয়োজন হবে না। দেখেন আগে আমি ভিডিওকন অ্যাপটা ব্যবহার করতাম, এখন আমি কিন্তু কিবোর্ডের মাধ্যমেই এই স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারতেছি। তো এটার জন্য আমাদের প্রথমে শিফট, তারপরে হচ্ছে উইন্ডোজ এবং এস, এই তিনটা একসাথে ক্লিক করতে হবে। একসাথে ক্লিক করলে উপরের দিকে এরকম একটা অপশন চলে আসবে, স্ক্রিনটা কিন্তু একটু মিউট হয়ে যাবে। তারপর এখান থেকে দেখেন স্ক্রিন রেকর্ড আছে, আর একটা হচ্ছে ক্যামেরার মতন আইকন, এটা হচ্ছে স্ক্রিনশটের। এখানে একটা ক্লিক করলে স্ক্রিন যেটা হচ্ছে ক্যামেরার আইকন, তারপরে আমরা এটাকে সিলেক্ট করে দিব যতটুকু আমরা স্ক্রিন শট নিতে চাচ্ছি। তারপরে দেখেন এখানে একটা স্ক্রিনশট হয়ে গেছে, এটা কিন্তু অটোমেটিকলি জাস্ট আপনি সিলেক্ট করে দিলে স্ক্রিনশট হয়ে যাচ্ছে। তো আমরা স্ক্রিন রেকর্ড করার জন্য কি করব, সেম কাজটাই কিন্তু করব আমরা। এই জন্য আবার আমরা শিফট, তারপর হচ্ছে উইন্ডোজ এবং এস একসাথে ক্লিক করব। তারপরে এখানে ভিডিও দেখেন একটা অপশন সামনে শো করছে, এখানে ক্যামেরার পাশে, ক্যামেরাটা হচ্ছে স্ক্রিনশট, তারপরে ভিডিও যেটা রেকর্ড সেটা হচ্ছে স্ক্রিন রেকর্ড। তো আমরা এইটাতে একটা ক্লিক করে আগের মতনই জাস্ট আমরা কার্সরটা দিয়ে পুরো স্ক্রিনটা সিলেক্ট করে দিব বা যতটুকু আমরা স্ক্রিন রেকর্ড করতে চাচ্ছি। তো আমি পুরোটাই সিলেক্ট করে দিচ্ছি, আমি পুরো স্ক্রিনটাই মানে পুরো ল্যাপটপের স্ক্রিনটাই কিন্তু রেকর্ড করতে চাচ্ছি। তারপরে এরকম অপশন চলে আসবে স্টার্ট। তো স্টার্ট মানে এখানে ক্লিক করলে কিন্তু স্ক্রিন রেকর্ড শুরু হয়ে যাবে। তো আমি স্টার্টে একটা ক্লিক করি, স্টার্টে ক্লিক করার পরে দেখেন যে 3 2 1 মানে এখন কিন্তু শুরু হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা কিবোর্ড দিয়েই করতে পারবেন, কোনো অ্যাপের প্রয়োজন নেই। তারপরে আমি এটা আর করছি না, আমি ডিলিট করে দিলাম। তো এভাবেই করতে পারেন।